এইখান থেকে যখন যাবে না পুরো একদম সুন্দরবনের ফিল পাবে। আমাদের একজন জলে পড়ে গেছে। আমরা এখন এমন একটা জায়গায় এসেছি আর আমাদের নৌকা এখন এখানে ফেসে গেছে, মানে খুব ভয়ঙ্কর ভাবে। সামনে কোনো রাস্তা নেই, আর এইখানে যাই না যে কীরকম জঙ্গল দেখতে পাচ্ছ চারিদিকে, কিছু করার নেই। এখন এইভাবে আমাদের নৌকো ঘোরানো হচ্ছে কত কষ্ট করে। দাঁড়া দাঁড়া, যাক আজকে রয়েছে ফাইনালি সেই দিন যেই দিনটা এতদিন অপেক্ষা ছিল। আজকে রয়েছে নৌকো নিয়ে আমি যাচ্ছি একটা বড় ট্যুরে। আজকে সারাদিন নৌকার মধ্যে সারাটা দিন চব্বিশ ঘন্টা কাটাবো। আর আমাদের সেই ওখানে চড়া আছে না, মানে আগে সেইখানে অনেক গাছপালা কম ছিল, এখন পুরো চড়া হয়ে ভর্তি হয়ে গাছপালা হয়ে অনেক কিছু হয়ে গেছে। অনেক দিন যাইনি, আমি সেই দিকে যাবো বা গঙ্গাসাগরে ওদিকেও আমরা যেতে পারি। অনেক দিন পর আজকে বাড়ি থেকে বেরোচ্ছি। আর একটা কথা হয়েছে, ভিডিও অনেক দিন পর শুরু করলাম। যাই হোক, এখন প্রায় সময় না পুরো একদম বারোটা বাজে। আমাদের অনেক আগে বেরোনোর কথা ছিল আর এখন আমরা বেরোচ্ছি। আজকে নৌকোতে আমি বেশি নৌকোতে বেশি যাই না, মাথা ব্যথা ঘুরায়, বমি পায়। ফাইনালি আমার জন্য সবাই দাঁড়িয়ে আছে, ওয়েট করছে। আর সকালে তো গিয়েছিলাম কাজে, চলো এখন যাই। আর রোদটা ভাই সেই লেভেলের। এখন পুরো রাস্তায় উঠে গেছি, এখন পুরো চলে এসেছি নৌকার সামনে। আর এখানে সবাই নৌকার পুরো আছে। কি আহা! আর আজকে রয়েছে আমাদের এখানে আমবাসায়, যেহেতু আমাদের বাংলা বছরের শেষ দিন, কালকে রয়েছে পয়লা বৈশাখ। তাহলে সুজয় দেখা এখন আমাদের ইঞ্জিন স্টার্ট দেওয়া হচ্ছে। এ হয়ে গেছে, দু দুখানা মাঝি। চলো radhe radhe. আর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই নৌকো নিয়ে। আর অনেক বড় নৌকো, আর এখানে ছোট একটা নৌকো আসছে ওই সাইডে দেখো, সবাই ঘুরতে বেরিয়েছে। এখন যেহেতু আজকের দিন হচ্ছে বছরের শেষ দিন, তাই একটু এই বছরটা আনন্দ করে নিই। আর এই বছরে বেরিয়ে পড়েছি এখন, চলো। আর এখন বেরিয়ে যাচ্ছি। ইয়েস, এখন আমাদের না খালের মুখ থেকে এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আমাদের এইটা হয়েছে খাল, আর এইখান থেকে বেরোচ্ছি আমাদের এই যে এইটাও আগে অনেক বড় ছিল আর এখন ছোট হয়ে গেছে। এখানে একসময় জাহাজ ফাহাজ যেত, আমাদের এখানে ভেঙে টেঙে যেত, এখন ফাইনালি ছোট হয়ে গেছে একটুখানি। ভাটার সময় তো হেঁটে হেঁটে ওপারে চলে যাওয়া যায়, এখন যেহেতু জোয়ার, এখন আমাদের নৌকো করে যেতে হবে। ইয়েস, চলো ওই যে ওই যে চড়া, ওরা ওইখান থেকে ওইখান থেকে যাবো। আমাদের গ্রামটা দেখো, ওই যে কত ছোট লাগছে, ওই যে আমাদের গ্রাম, মানে গোল মতন রাউন্ড। আর এখন চলে এসেছি আমরা এই সাইডে। এ সেইখানে কি বাঘ আছে? আমরা এখন এই এখানে ঢুকে যাবো সোজা।
পুরো এই খালের পাশ থেকে যাবো এখন। এইখান থেকে যখন যাবে না পুরো একদম সুন্দরবনের ফিল পাবে। দেখো সুন্দরী গাছ আর কেওড়া গাছ ভর্তি, মনে করবে কুমির বাঘ সমস্ত কিছু এখানে আছে। এই একটা কুমির আর একদম ধার থেকে যাচ্ছে, আর সামনে সব মাছগুলো লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তোমরা তো দেখতে পাচ্ছ না, ছোট ছোট ফাঁসা মাছ আছে। একটা সময় একদম সেরা ছিল, আর এখন পুরো গাছ ভর্তি হয়ে গেছে, এর মধ্যে সাপ আছে বড় বড়। আর এখানে দেখো কেওড়া গাছে সব ফল ফুল এসেছে। এগুলো হচ্ছে ছোট ছোট হচ্ছে খাল, ওই দেখো মাছ লাফাচ্ছে এখানে, প্রচুর মাছ, কাঁকড়া, ফাঁসা মাছ, মানে ছাটি চিংড়ি টিংড়ি ভর্তি পাবে এখানে এই চড়াটায় একদম। ভাই এক্ষুনি যেতে যেতে এক্ষুনি আমি দেখলাম যে একটা বড় তিমি মাছ এইখানে মানে মরে টরে গেছে মনে হয়, ঠিক ওইখানে দেখতে পাচ্ছ। কিন্তু এইটা হয়েছে একটা ভেসাল, মা মনসা ঠাকুরকে ভাসিয়েছিল, এইখানে এসে থেমে গেছে। এটা হচ্ছে একটা হাঙর মাছ এখানে তৈরি করেছিল, খুব সুন্দরভাবে এখানে এখনো আছে। আর এই হয়েছে আমাদের এই সাইডের চড়া, আর এই সাইডে মানুষ বসবাস করে, কিন্তু এই সাইডে কিছু হয় না। কিন্তু বছর কুড়ি তিরিশ পর এখানে মনে হয় বসবাস হয়ে যাবে এখন। এইখানে দেখো কি সুন্দর সুন্দর যে বক আছে, আর ঠোঁটগুলো দেখো কত লম্বা আর পুরো কালো বকগুলো। এখন আমরা বেরোচ্ছি হুগলি নদীতে, সব থেকে বড় নদী। আরে দেখো এটা থেকে ডায়মন্ড যেতে পারবে, বকখালি যেতে পারবে, দীঘা যেতে পারবে, সমস্ত জায়গা থেকে এই নদী থেকে যেতে পারবে। আর এই দেখো বড় নদীতে এখন আমরা প্রবেশ করছি। আর ওই সামনেই দেখো বেরোতে বেরোতে একটা জাহাজ তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ভালো ভালো। আর এখানে স্রোতও আছে, তাই আমাদের খুব সাবধানে যেতে হবে।
খাল থেকে এবারে বেরিয়ে বড় নদী।
এখানে ফ্ল্যাগ মারা আছে যে সাবধান প্রত্যেকটা, মানে এই সাইডে গেলে তুমি থেকে যেতে পারবে। পুরো দেখো এইখান থেকে যখন বেরোবে তোমার একটু হলেও ভয় লাগবে যারা প্রথমে এসেছে, কারণ আমি ওপারে কোনো কুলি দেখতে পাই না, শুধু দেখতে পাই ধোয়া আর ধোয়া, মানে ওই সাইডে কোনো দিক নেই। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ঘোড়া মারা, ওই যে ওই যে ছোট একটা দ্বীপ আছে ওইটা, ওই সাইড থেকে কিছুই দেখতে পাবে না তোমরা, শুধু ধোয়া আর ধোয়া দেখতে পাবে, আর কিছু নেই। এইবার ঢেউ শুরু হয়েছে। আমার ভয় করছে ভাই। হরে কৃষ্ণ, radhe radhe. এইখান থেকে যদি সোজা বেরিয়ে যাও না তুমি গঙ্গাসাগরে চলে যেতে পারবে বা বকখালিতে চলে যেতে পারবে এই সাইডে। আর এই সাইড থেকে যদি যাও তুমি চলে যাবে সোজা একদম সামনে আছে কুলপি, তারপরে আছে একদম ডায়মন্ড চলে যাবে, এইখান থেকে যেতে হয়। এদিক থেকে হলদিয়া ফলদিয়া চলে যাবে, ওই যে জাহাজ ফাজ দাঁড়িয়ে আছে ওইখান থেকে। আর ওইগুলো সব বাংলাদেশি জাহাজ ওই যে দাঁড়িয়ে আছে।
এই যে নদীর মাঝে যা ছোট্ট একটা দ্বীপ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঘোড়ামারা। যে আমফান ঝড় হয়েছিল, তোমরা অনেকে দেখেছো খবরে যে পুরো ডুবে গেছিল, মানুষ অনেক এখান থেকে নিয়ে গেছিল। আর এই হয়েছে সে ঘোড়ামারা, এখনো মানুষ থাকে। মানে এত বিশাল বড় একটা নদীর মাঝখানে এই যে দ্বীপ, এখানেও মানুষ থাকে, এই যে ঘোড়ামারা। আর আমরা এখন যাচ্ছি লট নম্বর এইটের দিকে, মানে সাগরের দিকে, এদিকে বকখালিও, এই দিক থেকে আমরা এখন ঢুকবো, এই সাইড থেকে। এখন আমরা চলে এসেছি না, এই যে লট এইট, আর ওই হচ্ছে কচুবেড়িয়া, মানে ওখান থেকে তো গঙ্গাসাগর যায়, ওই সাইডটা হচ্ছে কচুবেড়িয়া। যখন গঙ্গাসাগর যাই আমরা এই লট এইট থেকেই যাই। আর আমাদের বাড়ি হয়েছে এই সাইডে যেতে হবে, এই নদী থেকেও যাচ্ছে। এই এইটা থেকে চল, এইটা থেকে চল,
তুই যাবি? যদি না যাইতে পারি
চলে আসবো আবার। কত পাখি উঠছে দেখো।
ভাবছিলাম জোয়ার আছে জানো, জোয়ারও নাই। যদি না যেতে পারি তখনই তো দাঁত পারবো।
এই মেশিন না থামাইলে হইবে না।
এই ফরেস্টারের বোট মারা
পিছন থেকে পাকা থেকে কিরকম জল ঠেলছে দেখো, এই দেখো পুরো একদম ঢেউ হয়ে গেছে। Indian flag.
আর রাস্তা নাই আর,
তুই জানো না কি আমার
আগে রাস্তা ছিল তো এটা।
অবশেষে আমরা ফেসে গেলাম সুন্দরভাবে, ঠিক আছে।
আচ্ছা।
গোসাই, সামনে তো রাস্তাই নাই, এরকম মাঝি নিয়ে চলবে না।
অবস্থায়
গোসাই তুমি রাস্তা বার করে দাও।
কি অবস্থা দেখো।
গোসাই সুন্দর।
হ্যাঁ
আমরা এখন এমন একটা জায়গায় এসেছি, আর আমাদের নৌকা এখন এখানে ফেসে গেছে, মানে খুব ভয়ঙ্করভাবে। সামনে কোনো রাস্তা নেই, আর এইখানে যাই না যে কীরকম জঙ্গল দেখতে পাচ্ছ চারিদিকে, আমাদের পুরো অ্যাটাকও হতে পারে। এইখানে দেখো শুধু কি সরু। আর আমাদের এই একজন ব্যক্তি আছে শুধু মাছ ধরার জন্য, মানে পড়াচ্ছে কিন্তু পড়বে না।
রে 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 ভেটকিটা পড়লো, ভেটকিটা চলে যাবে।
ভেটকি ভেটকি পড়েছে, মাছ পড়বে না।
রে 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 ভেটকি ভেটকি ভেটকি।
আমাদের এখন নৌকো ব্যাগে নিতে হবে ভাই, নাহলে এখানে পনেরো দিন থাকতে হবে, এরপরে আর জোয়ার উঠবে না। তার জন্য আমরা ভয়ে আছি, এখন আমরা ব্যাগে আবার বেরোতে হবে। কিছু করার নেই, এখন এইভাবে আমাদের নৌকো ঘোরানো হচ্ছে কত কষ্ট করে। জলে নেমে তারপর কোনো রকম এখান থেকে ঘোরানোর জায়গাও নেই, এতটা সরু, সামনে তো আর জায়গা নেই।
তুই কোন দিকে নিবি, কোন দিকে নিবি কই যাচ্ছ? ব্যাকে ব্যাক।
অনেক কষ্টের পর আমাদের নৌকো একদম রেডি হয়ে গেছে, ঘুরে গেছে, আবার এখান থেকে বেরিয়ে যাবো। কিন্তু একজনকে রেখে যাচ্ছি আমরা, এখানে থাকবে, জঙ্গলটা দেখাশোনা করবে। টাটা। ওই দেখ হনুমান আসছে, আমাদের একজন জলে পড়ে গেছে।
আমি বোকা তোমার লেগে ভয় পাইছি।
এই কাকে কোথায় বাঁচাবো, আমাদের ভাটা নেমে যাচ্ছে। এই এই সুজয়দা নতুন বিয়ে করছে আমার দাদা।
এবারে নতুন মাঝিগিরি শুরু করেছে।